অজু ব্যতীত কোরআন স্পর্শ করা যাবে কি অজু ব্যতীত কোরআন স্পর্শ করা যাবে না ঠিক নয় পবিত্র গ্রন্থ আল কোরআন রসুল্লাহ সাল্লি সাল্লাম হজরত হাকিম ইবনে হিজাম রাদিয়াল্লাহ যখন তিনি ইয়ামানে গভর্নর বানিয়ে পাঠালেন তখন তিনি তাকে লক্ষ্য করে বললেন আল্লাহ তামাসাল কোরআন ইল্লা ও আন্তাহের হে হাকিম ইবন হেজাম তুমি পবিত্রতা ব্যতীত কোরআন স্পর্শ করো না তাহলে প্রিয় নবীজি নিষেধ করলেন যেন কোরআন পবিত্রতা ব্যতীত স্পর্শ না করে এই হাদিস দিয়ে আমরা দলিল হিসাবে বলে থাকি যে পবিত্র অবস্থা কোরআন স্পর্শ করুন কোনো কোনো আলেমরা বলেন যে না কোরআন অধিক পঠিত একটি কিতাব এই জন্য কোরআন অজু না থাকলেও পড়তে পারবে ধরতে পারবে তা আমরা বলি পড়তে কোনো আপত্তি নেই মুখস্থ করুক কিন্তু আপত্তি হলো ধরার বিষয়ে হাদিসী নিষেধাজ্ঞা আছে তবে কেউ কেউ দলিল দিয়ে থাকেন পবিত্র কোরআন মাজিদের একটি আয়াত দিয়ে লাইয়া ইল্লাল ইতাহারুন পবিত্ররা ব্যতীত অন্য কেউ কোরআনে স্পর্শ করবে না আসলে এটা অজুর প্রসঙ্গে নাজিল হয়নি এজন্য অজু ব্যতীত কোরআন স্পর্শ করা যাবে কি না এই আয়াতকে দলিল হিসাবে উপস্থাপন করা এটা সমীচীন হবে না বরং এখানে মতাহারুন বলতে ফেরিস্তাদেরকে বোঝানো হয়েছে অর্থাৎ কোরআন যখন ফেরিস্তা জিবরিল নাজিল করে তখন অন্য কেউ তার থেকে নিতে পারে না কোরআন নজুলের সময় অন্য কারো হাতে যাওয়ার কোনো সম্ভাবনা নেই বরং তিনি আমিন বিশ্বস্ত তিনি এটা লৌহে মাহফুজ থেকে প্রিয়নবী সাল্লাহ সাল্লাম পর্যন্ত নিয়ে আসেন আল্লাহ সেই প্রসঙ্গে এখানে বলেছেন লাইয়া সুহু এল্লাল মত হারুন এটা অজু প্রসঙ্গে নাজিল হয়নি তা আমরা বলবো কোরআন এমন এক কিতাব যেটা হেদায়াতের গ্রন্থ এটাকে সাধারণ গ্রন্থের মতো মনে করার সুযোগ নেই এই জন্য শুধু পড়লে হেদায়াত পাওয়া যাবে না এর প্রতি শ্রদ্ধা ভালোবাসা পবিত্রতা সব কিছু থাকলেই তারপরে পড়লে হেদায়াত আশা করা যায় তবে হ্যাঁ কোনো অমুসলিম যদি কোরআন পড়তে চায় তাহলে কি আমরা কোরআন দেবো না সে স্বেচ্ছায় চাইল যে আমাকে আপনারা একটু কোরআন দেন তো একটু পড়ে দেখি তাহলে আপনি কোরআন তাকে দিবেন তো সে তো অজু করবে না আর সে অযু বোঝেও না আর অমুসলিমরা অজু করলেও কিন্তু পাক হবে না ইন্নামাল মুর্শিকুনা নাজাস মুর্শিকরা তো কি অপবিত্র তখন আমরা তাদেরকে দেব এই জাতীয় কোনো নাস্তিক টাইপের লোক অথবা বদ মুসলিম যে ইসলাম পছন্দই করে না যে আপনি ওকে কোরআন দিতে চান যে ভাই একটু পড়ুন না এখানে কি লেখা আছে দেখুন না নোবারা দেখুন তখন তাকেও যদি আপনি বলেন যে অজু না করে পড়বেন না তার কাছে এটা কঠিন হয়ে যাবে সে পড়তে চাইবে না এই জাতীয় ক্ষেত্রে কোনো কোনো আলেমরা বলেন যে তারা পড়ুক কিন্তু আমরা যারা কোরআন বিশ্বাস করি ভালোবাসি দেয়ার চাই আমরা অজু ব্যতীত কোরআন স্পর্শ করব না স্ত্রী যদি স্বেচ্ছায় বিনা কারণে ডিভোর্স চায় সে স্ত্রী কি মহারানা পাবে যদি বিনা কারণে কোনো স্ত্রী তার স্বামীর কাছে তালাক চায় তাহলে তার উচিত তার স্বামীকে মহারানা ফিরিয়ে দেয়া যদিও স্বামী স্ত্রী যখন বাসর গড় যাপন করে তখন স্ত্রীকে খলোয়াতে সাহিহা বাসর গড়ে একান্তে পেলেই মহারানা আদায় করা ফর্স হয়ে যায় এটা স্ত্রীর অধিকার হক এটা তার প্রাপ্য আপনি তাকে দিয়েছেন কিন্তু কোনো এক সময় সে বলল যে আমি তোমার সংসার করব না অথচ আপনার কোনো দোষ নেই এখন সে চলে গেলে আপনি আরেকটি বিয়ে করতে হবে এখন ওই মহিলাকে আপনি মোহর দেবেন এত টাকা আপনার নাও থাকতে পারে অথবা আপনি কেন লজ দেবেন আপনি তো দোষী নন এই অবস্থায় ওই নারীর উচিত বিনা দোষে যদি তালাক চায় স্বামীকে মোহর ফিরিয়ে দেয়া এ বিষয়ে সাবেদ তালা রাদিয়াল্লাহাল স্ত্রীর একটি হাদিস আছে ওনার স্ত্রীর রাসুল্লাহ সাল্লামের কাছে গিয়ে বললেন ইয়ারসুল আল্লাহ সাবেদ ইবনুকাইস আমার স্বামী কিন্তু আমি তার সংসার করতে চাই না তবে তার কোনো দোষ বর্ণনা করা এটাও আমি পছন্দ করি না আবার তার সাথে একত্রে থাকবো কিন্তু আনুগত্য করতে পারব না এটাও আমার ভালো লাগে না বরং আমি তার থেকে তালাক চাচ্ছি রসুল্লাহ সাল্লা সাল্লাম তখন সাবেত্নয়েস রাদিয়াল্লাহু তালাহ স্ত্রীকে লক্ষ্য করে বললেন আতারুদ্দিনা আলাইহি হাদিয়ে কথা হু নাম তাহলে সে তোমাকে বাগান দিয়েছিল নবীটা জানতেন মোহর হিসাবে তাকে বাগান একটি দিয়েছে হজরত সাবেদ কাইস তুমি কি তার বাগান তাকে ফিরিয়ে দেবে ওই মহিলা জবাব দিল হ্যাঁ আমি তার বাগান তাকে ফিরিয়ে দিতে আমি রাজি আছি পকাআ নবী তা প্রিয়নবী তখন হজরত সাবেদ উবনকায়সকে বললেন তুমি বাগানটা ফিরিয়ে নাও গ্রহণ করো আর তাকে এক তালাক দিয়ে বিদায় করে দাও হাদিস দিয়ে বোঝা যায় স্বামীকে বিনা দোষে তালাক দিলে ডিভোর্স করলে মহারানা ফিরিয়ে দেয়া উচিত বাচ্চাকে বুকের দুধ খাওয়ালে অথবা বাচ্চার প্রস্রাব যদি হাতে লাগে এতে কি অজু ভেঙে যাবে না বাচ্চাকে বুকের দুধ খাওয়ালে অজু ভাঙবে না মাথা থেকে কাপড় সরে গেলে অজু ভাঙবে না হাঁটুর উপরে কাপড় উঠে গেলে অজু ভাঙবে না কারো পসরা যদি আপনার গায়ে লাগে অজু ভাঙবে না তবে হ্যাঁ পসরাটা আপনি ধুয়ে নেবেন আমি যেগুলো বললাম অজু ভাঙ্গার কারণের ভিতরে এগুলো পাওয়া যায় না স্ত্রী যদি পরকিয়া করে স্বামী তা জানতে পারে স্বামীর করণীয় কি বড় দুঃখজনক প্রশ্ন একজন ভাই জানতে চেয়েছেন আসলে এটা বড় কষ্টের কারণ স্বামী থাকা অবস্থায় নারী অন্য পুরুষের সাথে সম্পর্ক রাখবে যদি সে জেনা পর্যন্ত চলে যায় তাহলে তার জন্য স্বামী তাকে তালাক দিতে পারে এমন চরিত্রহীন নারীকে তার ঘরে রাখবে রুচিত বাঁধতে পারে এ জাতীয় যদি জেনা ব্যবিচার পর্যন্ত পৌঁছে যায় কারো স্ত্রী তাকে তালাক দিতেই পারে যায় আছে আর যদি ওই পর্যন্ত না পৌঁছে হয়তো মোবাইলে কথা বলেছে অথবা পাশের প্লাটে থাকে কিছু গল্প করছে এটাই প্রেম পর্যন্ত পৌঁছে গেছে তবে জেনা পর্যন্ত পৌঁছেনি তাহলে আমরা বলবো তালাক না দিতে বরং ওই মহিলার বাবা ভাই অভিভাবক যারা আছে তাদেরকে সাথে নিয়ে বসে তাকে সতর্ক করা অথবা পার্সোনালি তাকে সতর্ক করা এভাবে তাকে ইসলামের দিকে হকের দিকে ফিরে আসার জন্য দাওয়াত দিতে থাকা এটাই উত্তম এবং তাকে প্রয়োজনে বলে দেয়া তুমি যদি সম্পর্ক ওই ছেলের সাথে বিচ্ছিন্ন না করো তাহলে আমি তোমাকে তালাক দিতে বাধ্য হব কিন্তু অতটুকুতে তালাক দিয়ে দেয়া ঠিক হবে না নামাজে দাঁড়ানোর পর সন্দেহ হলো অজু আছে কি আর ছেড়ে দেব এ বিষয়ে মা আলা হল যদি আপনি মনে করেন যে আপনার অজুটা ভেঙ্গে গেছে আপনি সন্দেহান ভাঙছে কিনা অজু ভাঙে কখন যখন কেউ অজু করে করলে তো ভাঙ্গার প্রশ্ন তাহলে আপনি অজু করছেন এটা আপনি নিশ্চিত কিন্তু ভেঙ্গে গেল কিনা আছে কি না অজুটা একটু কনফিউজ তাহলে আপনি নামাজ ছাড়বেন না কারণ সন্দেহ কখনো ইয়াকিনকে বাতিল করে না আপনি অজু করেছেন এটা হলো ইয়াকিন আপনি নিশ্চিত যে আমি অজু করছি আধা ঘন্টা আগে দশ মিনিট আগে দু ঘন্টা আগে তার মাঝে অজুটা ভাঙলো কি না সন্দেহ তাহলে সন্দেহ কখনো ইয়াকিনকে বাতিল করে না আপনি নামাজ চালিয়ে যান হয়ে যাবে কিন্তু আপনি সন্দেহ করছেন যে অজু আদৌ করছেন কি না তাহলে বলবো যে আপনি নামাজ ছেড়ে দিন বরং নামাজ সেরে দিয়ে আপনি অজু করে তারপরে নামাজ পড়ুন